আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা কথা বলবো ঢালাই করা খোয়ার জন্য কি কি বিষয়ের প্রতি খেয়াল রাখা উচিত। ঢালাইয়ের ক্ষেত্রে খোয়া একটি গুরুত্বপূর্ণ উপাদান। এটি কংক্রিটের শক্তি, স্থায়িত্ব এবং সংহতি নিশ্চিত করে। ঢালাইয়ের মান উন্নত করতে ইটের খোয়ার থেকে পাথরের খোয়া ব্যবহার করা উত্তম। এক. খোয়ার ধরন। পাথরের খোয়া শক্তিশালী কংক্রিটের জন্য পাথরের খোয়া সবচেয়ে ভালো। চুনাপাথর বা ইটের খোয়া কংক্রিটের জন্য আদর্শ নয়, কারণ এগুলো তুলনামূলকভাবে দুর্বল এবং সহজে ভেঙে যায়, তাই পাথরের খোয়া ব্যবহার করা অতি উত্তম। ইটের খোয়া ছোটখাট নির্মাণ বা বেশি লোড বহন করে না এমন কাঠামোর জন্য ইটের খোয়া ব্যবহার করা যেতে পারে। ইটের খোয়া সাধারণত বেশি পানি শোষণ করে, যা কংক্রিটের শক্তি কমিয়ে দিতে পারে। তাই বড় ও গুরুত্বপূর্ণ ঢালাই কাজে এটি পরিহার করা উচিত। দুই. খোয়ার আকার। সাধারণ ঢালাই ও রৈখিক ঢালাইয়ের জন্য দুই শূন্য মিলিমিটার সাইজের পাথরের খোয়া সবচেয়ে ভালো। বিম, স্ল্যাব, কলাম এবং ফাউন্ডেশন এর জন্য এক দুই দুই শূন্য মিলিমিটার আকারের খোয়া ব্যবহার করা যেতে পারে। এছাড়াও অন্যান্য ফিনিশিং কাজের জন্য ছয় এমএম বা তারও ছোট খোয়া প্রয়োজন হয়। তিন. খোয়ার মান যাচাই। শক্ত ও কম শোষণক্ষম, পানি শোষণ কম হবে এবং সহজে গুঁড়ো হবে না। মসৃণ ও ধারালো প্রান্ত, গোলাকার বা বেশি ফাঁপা খোয়া ব্যবহার না করাই ভালো। ধুলোময়লা মুক্ত, ধুলাবালি বা ময়লা মিশ্রিত কংক্রিটের শক্তি কমিয়ে দিতে পারে, তাই ব্যবহারের পূর্বে খোয়া ধুয়ে নেওয়া অতি জরুরি। ঢালাইয়ের জন্য অবশ্যই দুই শূন্য মাম পাথরের খোয়া ব্যবহার করা উচিত। ইটের খোয়া কেবলমাত্র ছোটখাট, কম গুরুত্বপূর্ণ কাজের জন্য ব্যবহার করা যেতে পারে, তবে এটি রত কাজে পরিহার করা ভালো। সঠিকভাবে পরিষ্কার ও ভালো মানের খোয়া ব্যবহার করলে কংক্রিটের স্থায়িত্ব এবং লোড বহন ক্ষমতা বৃদ্ধি পাবে। ইটের খোয়া মেশিনে নাকি হাতে ভাঙানো ভালো? মেশিনে ভাঙানো ইটের খোয়া সাধারণত ঢালাই এবং নির্মাণ কাজের জন্য বেশি উপযোগী, কারণ এটি মানসম্মত এবং সমান আকারের হয়। তবে কিছু ক্ষেত্রে হাতে ভাঙানো খোয়া ব্যবহার করা হয়। নিচে উভয় পদ্ধতির তুলনা করা হল। মেশিনে ভাঙানো ইটের খোয়া সমান আকারের খোয়া, মেশিনের মাধ্যমে ভাঙানো হলে খোয়ার আকার একরকম হয়, যা কংক্রিটের মিশ্রণে ভালোভাবে বসে। দ্রুত উৎপাদন, মেশিনে দ্রুত সময়ের মধ্যে অনেক বেশি পরিমাণ খোয়া ভাঙানো যায়। কম ধুলো ও ময়লা, মেশিনে ভাঙালে কম পরিমাণে ধুলো তৈরি হয়, ফলে কংক্রিটের মান ভালো থাকে।
ভাইরাল করে দেবো ভাই, ভাইরাল করবো, ভাইরাল।
উচ্চমানের কংক্রিট ঢালাই বা নির্মাণ কাজে মেশিন ভাঙানো খোয়া ব্যবহার করলে মিক্সিং ভালো হয় এবং কংক্রিটের শক্তি বেশি হয়। খরচ বেশি, মেশিনে ভাঙানোর জন্য বিদ্যুৎ বা ডিজেল চালিত যন্ত্র প্রয়োজন হয়, যা কিছুটা ব্যয়বহুল হতে পারে। হাতে ভাঙানো ইটের খোয়া কম খরচ, মেশিনের তুলনায় শ্রমিক দিয়ে ভাঙালে প্রাথমিক খরচ কম হয়। যদি অল্প পরিমাণ খোয়া প্রয়োজন হয় তবে হাতে ভাঙানো যেতে পারে।
গ্রামীণ বা ছোট প্রকল্পে উপযোগী, যেখানে মেশিন পাওয়া যায় না, সেখানে এটি একটি সহজ সমাধান। অসমান আকার, হাতে ভাঙানো খোয়ার টুকরোগুলো বিভিন্ন আকারের হয়, যা ঢালাই বা নির্মাণ কাজে ভালোভাবে বসে না। ধুলো ও ময়লা বেশি, হাত দিয়ে ভাঙানোর ফলে বেশি পরিমাণ ধুলো ও অপ্রয়োজনীয় মিশ্রণ তৈরি হয়, যা কংক্রিটের শক্তি কমিয়ে দিতে পারে। ধীর গতি, হাতে ভাঙানোর কাজ ধীর গতির হয় এবং উৎপাদন কম হয়। কাজের মান কম, ঢালাই ও কংক্রিটের মান কমে যেতে পারে, বিশেষ করে গুরুত্বপূর্ণ নির্মাণ কাজে। বড় বা গুরুত্বপূর্ণ নির্মাণ কাজে, যেমন ঢালাই, রক, ফাউন্ডেশন, মেশিনে ভাঙানো ইটের খোয়া ব্যবহার করা উচিত। ছোটখাট কাজ বা অস্থায়ী নির্মাণ, যেমন রাস্তা বা সাময়িক কাঠামো, হাতে ভাঙানো খোয়া ব্যবহার করা যেতে পারে। ইটের খোয়া তৈরি করার আগে ইট ভেজানো উচিত কেন? ধুলো ও ময়লা কমানো, ইটের উপর থাকা অতিরিক্ত ধুলো ও ময়লা পরিষ্কার হয়, যা কংক্রিটের মান ভালো রাখতে সাহায্য করে। অতিরিক্ত পানি শোষণ রোধ, ইট বেশি শোষণক্ষম হওয়ায় এটি যদি ভেজানো না হয়, তবে ঢালাইয়ের সময় সিমেন্টের পানি শোষণ করতে পারে, ফলে কংক্রিট দুর্বল হয়ে যেতে পারে। ভাঙানোর সময় কম ধুলো তৈরি হয়, শুকনো ইট ভাঙানোর সময় প্রচুর ধুলো হয়, যা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর এবং কংক্রিটের মান খারাপ করতে পারে। ভেজানোর সঠিক নিয়ম: এক, পানি ভর্তি ড্রামে বা ট্যাঙ্কে ইট ডুবিয়ে রাখা যেতে পারে। দুই, বিকল্পভাবে পাইপ বা বালতি দিয়ে পানি ঢেলে ভিজিয়ে রাখা যায়। তিন, ইট ভাঙানোর চার ছয় ঘন্টা পূর্বে ভালো করে ভিজিয়ে রাখার পর পানি ঝরে গেলে ইট ভাঙানো ভালো। চার, খুব বেশি সময় ধরে ইট ভেজালে ইট নরম হয়ে যেতে পারে, যা খোয়ার গুণগত মান অনেকটা কমিয়ে দিতে পারে।
পরিশেষে বলা যায় যে সেরা মানের ও গুণের কংক্রিটের জন্য মেশিনে ভাঙানো খোয়া ব্যবহার করাই উত্তম। পুরো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।